আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
ভাঙ্গরে অ্যাম্বুলেন্সের শুভ সূচনা। দক্ষিণ 24 পরগনার জেলা পরিষদ সদস্য বাহারুল ইসলামের তত্ত্বাবধানে ভাঙড় 1 এবং ভাঙড় 2 বিধানসভা এলাকার দুস্থ অসহায় মানুষদের পরিষেবা দিতে দুটি অ্যাম্বুলেন্সের শুভ সূচনা করলেন বিধায়ক শওকত মোল্লা। সঙ্গে ছিলেন ঝর্ণা মণ্ডল, আহসান মোল্লা, মমিনুর ইসলাম প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
দেখুন, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের সহযোগিতা, আর্থিক সহযোগিতায় এবং আমাদের এই জেলার কৃষি ও সেচের কর্মাধ্যক্ষ তার তত্ত্বাবধানে সম্ভবত ওন ফান্ড, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ ওন ফান্ড থেকে এই অ্যাম্বুলেন্সটা আজকে কেনা হয়েছে, দুখানা অ্যাম্বুলেন্স। এটা ভাঙড় 1 এবং ভাঙড় 2 এই এলাকায় বিভিন্নভাবে এরা পরিষেবা দেওয়া হবে। এবং এখানে শুধুমাত্র তেলের পয়সাটা, ড্রাইভারের পয়সাটা, এটা যাদের পেশেন্ট বা যারা নিয়ে যাবে তাদের এইটুকুই দিতে হবে, বাদবাকিটা কোনো গাড়ি ভাড়া, অ্যাম্বুলেন্সের কোনো ভাড়া লাগবে না। এবং আমাদের একটা হেল্পলাইন নাম্বার আছে, হেল্পলাইন নাম্বারটা হলো
9083 121213।
9083 121213, 9083 121213। এই নাম্বারে ফোন করলে ভাঙড় 1 নম্বর এবং 2 নম্বর ব্লকের যে কোনো প্রান্তে যে কোনো মুহূর্তে এই অ্যাম্বুলেন্স পৌঁছে যাবে।
কিন্তু যে ক্ষেত্রে যে সমস্ত রুগীদের এই যে তেলের পয়সা বা ড্রাইভারের পয়সা দেওয়ার সামর্থ্য নেই, তাদের ক্ষেত্রে কি পরিষেবা পাবেন না তারা?
দেখুন, ইতিমধ্যে আমাদের হেল্পলাইন নাম্বারে বলাই আছে যে কেউ যদি হসপিটালে অ্যাডমিশন করাতে না পারে বা কেউ যদি ঔষধ কিনতে না পারে, সেটা আমরা এখান থেকে সহযোগিতা করি। এবং যদি এরকম দুস্থ অসহায় মানুষ যদি কেউ থাকে যাদের হয়তো তেলের পয়সা দেওয়ার ক্ষমতা নেই, তাদের নিশ্চিতভাবে তারাও আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবেন, তারা তাদের কষ্টের কথা জানাবেন, আমরা নিশ্চিতভাবে সেটা সহযোগিতা করব।
আতাউর করের রিপোর্ট, News kolkata.
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।